হঠাৎ করে অনেকদিন পর একটা ভিডিও করার ইচ্ছে হলো। আমার এক বন্ধু কাম আমার ভাড়াটিয়া, ওর ধানের গোডাউনে চুরি, তার টেবিলটা সহ রাত্রিবেলা শাটার ভেঙে টেবিলটা হতে কিছু দূরে নদীর পাড়ে নিয়ে গেছে, নিয়ে ওই জায়গায় নিয়ে ভাঙছে, ভাঙার পরে সব নিয়ে গেছে। আনুমানিক 2:30, 2:30 বাজবে ওই সময়। তো ওই সময় ওই পাশাপাশি এক লোক ছিল, ও ওই ওকে ফোন করে বলছে তোমার তো ঘরে তালা ভাঙার পরে টেবিল টেবিল কিছু নাই, সব চুরে নিয়ে গেছে। ও মূলত ধানের ব্যবসা করে আর কি। এখন ওই জায়গায় ছিল ওর ছোটো ভাইরার কিছু গহনা, গহনা প্রায় লাখখানি টাকা হবে কি একটু বেশি, বেশি না কিন্তু অনেক অনেক দাম তো গয়না, যার জন্য ওই লাখ বিশেক টাকা হবে এরকম কিছু। যাক, পরে ও আসার পরে ওই নদীর পার পর্যন্ত যায় টেবিলটা নিয়ে আসছে, ভাঙা, একেবারেই ভাঙা, ভাঙা নিয়ে আসছে। ভাঙার পরে মানে বিচার কিন্তু হবে কিছু বললে মনে হইতেছে না, তার সামনে বোঝা যাবে। অবশ্য ঘটনাটা 2-3 দিন আগে, 3 দিন আগে। আমি আমার ভাবেই বুঝতেছেন যে এখন শীতের দিন চুরিটা হয়েছে, কিন্তু মজার ব্যাপারটা অন্য জায়গায়। আলাপে আলাপে বলতেছিল যে এই চুরিটা যদি শীতের দিনে না হয় গরমের দিনে হয়তো, তাহলে এই ব্যাপারটা কীরকম হতো। কারণ চোর যদি ঘরের মধ্যে ঢুকে ভিডিও করে, মনে করেন শীতের দিনে ল্যাপ কাঁথা কাপড় সবই থাকবে, গরমের দিনে যদি ভিডিও করে তাহলে কি হবে? মনে করেন স্বামী স্ত্রী শুয়ে রয়েছে, ভিডিও করলো, ভিডিও করে নিয়ে এটা ভিডিও ইউটিউবে মানে ভাইরাল করে দিল। এই নিয়ে প্রচণ্ড হাসাহাসি। সাবধান সবাই, মনে রাখবেন, এই যে সময়, এখন যে সময়, চুরি ডাকাতি, গরু চুরি এ হর হামাশাই শুরু হয়েছে। অতএব গরমের দিনে সবাই যত গরমই লাগুক, যদি চোর ঘরে আসে, চোর ঘরে এসে আপনার রাত্রিবেলার মানে আপনারা দুইজন থাকেন, তিনজন থাকেন, যাই থাকেন, রাত্রিবেলার যদি একটা ভিডিও করে নিয়ে ভাইরাল করে ছাড়ে, তাহলে কিন্তু বিরাট বিপদ। এই কথা বলার পরে বলতে বন্ধু সহ হাসি, কয় ভাগ্যবালা চুরি আমার শীতের দিনে হয়েছে, গরমের দিনে হয় নাই। অতএব সবাই সাবধান, যাতে ওই গরমের দিনেও শীতের মতো ল্যাপ কম্বল গাও দিয়ে অবশ্যই শুবেন, নাহলে কিন্তু বিপদ সামনে আরও হইতে পারে।